চালকের অসাবধানতায় রেলের ইঞ্জিনের ধাক্কায় মৃত্যু এক রেলকর্মীর। ধর্মনগরের দিক থেকে পানিসাগরের দিকে আসা একটি ইঞ্জিনের ধাক্কায় শ্রমিকের দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়ে। মৃত এই রেলকর্মী বহিরাজ্য বিহারের 53 বর্ষীয় রামদেও সিং। মর্মান্তিক এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের কৃষ্ণপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, রেলকর্মী রামদেও শনিবার রেলের কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। তিনি পেশায় ছিলেন রেল দপ্তরের ইঞ্জিনিয়ার বিভাগের ট্র্যাক মেনটেইনার। পরে দুপুরে তিনি রামনগরে নিজের ডিউটি সেরে কৃষ্ণপুর এলাকায় 99 নম্বর ব্রিজের উপরে এসে ব্রিজে কাজ করতে থাকেন। এমন সময় ধর্মনগরের দিক থেকে পানিসাগরের দিকে একটি ইঞ্জিন ছুটে এসে রামদেওকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে তার দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়ে। সে দ্রুত গতিতে দৌড়াতে থাকে, কিন্তু ব্রিজটি লম্বা হওয়ায় সে আর দৌড়ে প্রাণে বাঁচতে পারেনি। জানা গেছে, এদিন রেল লাইনের কাজ খতিয়ে দেখতে ডিআরএম ধর্মনগরে আসবেন, তাই কর্মীরা তাদের কাজ দ্রুত সমাপ্ত করছিল। এমন সময় এই মর্মান্তিক ঘটনায় অন্যান্য কর্মীরা ডিআরএম কে আটকে ধরে তাদের বিভিন্ন দাবি এবং জীবনের সুরক্ষার দাবি জানান। তাছাড়া এই ঘটনায় ইঞ্জিনের চালককে আটক করে সঠিক তদন্তক্রমে সাজা প্রদানেরও দাবি জানান অন্যান্য কর্মীরা। তিনি এই ঘটনায় তীব্র দুঃখ প্রকাশ করেছেন। খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশ পৌঁছে তদন্ত কার্য শুরু করে।
আজকে মারা গেছে। উনি সকাল 5:30টায় বেরিয়েছে ঘর থেকে, তাই ডিউটি করতেছে। ডিউটি করে সম্ভবত তাই ওইদিকে থেকে ব্যাক করার সময় তাই গেছে রামনগর। আপনার এখানে আছে 43 কিলোমিটারের, এটা 49 kilometre, near about 6 kilometre আগে গেছে। তাই এখান থেকে আইয়া এখানে ব্রিজে নাটবল্টু টাইট করতেছে। কারণ আগামী 8-9 তারিখে আমরা এখানে সিটি রেলের city chief track engineer আইব, সাথে অন্যান্য বড় বড় অফিসার আইব। আজকে ডিআরএম স্যার আইতেছেন। একটা ইমার্জেন্সি পিরিয়ড, একটু তারা আইব, ইন্সপেকশন হইব, যেখানে যেটা আমরা ত্রুটি বিচ্যুতি আছে এগুলো আমরা রেকটিফাই করতেছি। এই টাইমে বেশ ডিপার্টমেন্টের অনেক স্টাফ, অনেকের অনেক কাজ, আমার অনেক এক কাজ, তাইনের এক কাজ। তাই উনি এই জন্য রাস্তা মানে মোটামুটি ব্রিজের মাঝখানে তাই কাজ করতেছে। এমন সময় একটা গাড়ি আইতেছে, আমরাও কাজ করতেছিলাম রেল ইয়ার্ডে। যখন গাড়িটা বেরিয়েছে কোনো হর্ন কোন কিছু বাজাইছে না। গাড়ি বলতে একটা লাইট ইঞ্জিন, এই ইলেকট্রিফিকেশনের কাজ হইতেছে না, এটার কাজ এটাই এই ইঞ্জিনটা দিয়ে চলাফেরা করে আর কি। এটা তখন যে ড্রাইভার আছে যে আছে জানি না, শুধু লাইট ইঞ্জিনটা, খালি ইঞ্জিনটা আইতেছে। দেখেন এই জায়গার থেকে এই জায়গাটা, এটা কি দেখা যায় না? এতটুকু দূর আরামসে দেখা যায়। এখানে না একটা হরণ না কিছু। এখানে পাবলিকরাও একই কথা কইতেছে। ভদ্রলোক এখানে গাড়ি দেখে তারপর গাড়ি দেখে বাগার চেষ্টা করছে। মোটামুটি এই যে তাইনের থেকে এতটুকু জায়গায় আইছে, এখানে জুতা পরা দেখছি, আর এখান থেকে এতটুকু জায়গা ঠেললে তাইনটা নিচে গিয়া মাংসর টুকরা মাথার থেকে শুরু ইয়ে করে মাংসর টুকরা পুরো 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 গেছে। এই অবস্থা হচ্ছে আমরা নিত্যদিনের ইয়ে।
যে মারা গেছে তার নাম কি?
তাইনের নাম হচ্ছে রামদেও সিং।
কোন জায়গায় বাড়ি তাই না?
তাইনের বাড়ি বিহারের বৈশালী, আর ধর্মনগরে তাইনে চাকরি শুরু থেকেই আছে।
তাহলে কি মানে কোন ডিপার্টমেন্টের লগে আছে জড়িত?
হ্যাঁ? তাই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ট্র্যাক মেনটেনার পোস্ট। আর একটা ব্যাচ থাকে, ব্যাচের নাম্বার হচ্ছে 8 নম্বর গ্যাং কইরারে, 8 নম্বর গ্যাংকে তাই না এজ এ ট্র্যাক মেনটেনার হিসেবে আছে। আর আজকে যে ডিউটিটা তাই করতে আসিল, এই ডিউটিটা হচ্ছে কিম্যান পোস্টের, এটা আলাদা একটা পোস্ট। ট্র্যাক মেনটেনারের মধ্যেই কিম্যান একটা পার্মানেন্ট পোস্টিং হয়, পোস্টিং অর্ডার হয়, একটা প্রমোশনের ইয়ে থাকে, বিভিন্ন ব্যাপার থাকে। মানে তাই এই পোস্টের লেগে সিলেক্টেড এরকম না, তারা এই পোস্টের লোক এই গ্যাংকে আজকে ধরেন অনেক বছর থেকে তো নাই, রিটায়ার্ড হওয়ার পরে এই পোস্টটা খালি রয়ে গেছে। এখানে কোনো বিভিন্নভাবে আমাদের ইউনিয়নের তরফ থেকে হোক বা স্টাফের তরফ থেকে যে একটা পার্মানেন্ট লোক এখানে পোস্টেড করেন, করা হইতেছে না।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি রেলের কাজ করার লেগে, রেলের যে এই ডিপার্টমেন্টের স্টাফরা আছে না, এরা সবচেয়ে উপেক্ষিত, সবচেয়ে বঞ্চিত। আজকে একটা ড্রাইভার এত দূর থেকে দেখছে একটা ট্র্যাক মেনটেনার, তারা লেগে সেফটি ড্রেস দেওয়া হয়, অরেঞ্জ কালার একটা ড্রেস দেখবেন, ম্যাক্সিমাম ড্রেস পরা আছে, এইটা দেওয়া হয় দূর থেকে যাতে তারা দেখা যায় একটা স্টাফ এখানে কাজ করতেছে, একটা মানুষ এখানে কাজ করতেছে বা কিছু আছে একটা, তখন ড্রাইভাররা অ্যালার্ট হয়ে যাব, হর্ন বাজাইবো, হয়তো একটু ব্রেক ধরবো, ঠিক আছে? যেটা এই জায়গা থেকে আরামসে করা যেতে পারে। একটা লাইট ইঞ্জিন যাইতেছে, জাস্ট একটা ইঞ্জিন যাইতেছে, সিঙ্গেল ইঞ্জিন, আরামসে কন্ট্রোল করতে পারতো, এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারতো, কোনো কিছু না করে মানুষটার মাইরা গেছে গিয়া।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ধরেন 11:30টা করে। আমরা এখানে কাজ করতে হঠাৎ করে ফোন গেছে, এখানে একজন মানুষ মারা গেছে।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে বিলোম্যান করে একটা পোস্ট আছে, ওয়ার্কশপে কাজ করি আমি, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেই।
কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ দাশগুপ্ত।